মালদার মোথাবাড়ি যাওয়ার পথে সুকান্তকে আটকালো পুলিশ। মোথাবাড়ি তিন কিলোমিটার আগে বিজেপি রাজ্য সভাপতিকে আটকে দিল পুলিশ।
বাড়িঘর ভাঙচুর করা হলো, দোকানপাট ভাঙচুর করা হলো, তখন পুলিশ প্রশাসন কোথায় ছিলেন? বেছে বেছে হিন্দুদের উপর অত্যাচার করা হলো, কেন পুলিশ প্রশাসন জবাব দাও। বেছে বেছে হিন্দুদের উপর আক্রমণ করা হলো, তখন পুলিশ প্রশাসন কোথায় ছিলেন? মমতা ব্যানার্জির আঁচলের তলে থাকা পুলিশ বাংলা থেকে হাত উঠাও। হিজাব পরা মমতা ব্যানার্জি বাংলা থেকে হাত উঠাও। হিজাব পরা মমতা ব্যানার্জি বাংলা থেকে হাত উঠাও। পুলিশ প্রশাসন হায়, হিজাব পরা মমতা বাংলা থেকে হাত উঠাও। হিজাব পরা মমতা বাংলা থেকে হাত উঠাও। মোথাবাড়িতে বেছে বেছে হিন্দুদের উপর অত্যাচার হলো, পুলিশ প্রশাসন ক্ষমতার তলে তলে লুকিয়েছিল, জবাব দাও। পুলিশ প্রশাসন অত্যাচার মানছি না।
টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি করুণাময় সিংহ। করুণাময়, ইংরেজ বাজারের সেই ছবি আমরা দেখাচ্ছি যখন সুকান্ত মজুমদারকে মোথাবাড়ি যাওয়ার পথে আটকে দেওয়া হয়, উত্তেজনা তৈরি হয় এলাকায়। এই মুহূর্তে কি অবস্থা সেখানে? Sukanta Majumdar সহ বিজেপি কর্মী সমর্থকেরা কোথায় রয়েছেন তারা এই মুহূর্তে?
দেখো, মালদার ইংরেজ বাজারের সাদুল্লাপুর এলাকা, যেখানে ব্যারিকেড ছিল সুকান্ত মজুমদারকে আটকানোর জন্য দুটি ব্যারিকেড করা হয়। প্রথম ব্যারিকেড বিজেপি কর্মী সমর্থকরা ভেঙে ফেলে এই মুহূর্তে। দ্বিতীয় যে ব্যারিকেড, যেটি বাঁ কার্যত দুর্গের মতো তৈরি করা হয়েছে, সেখানে Sukanta Majumdar সহ বিজেপি নেতা নেত্রীরা রয়েছে এবং সেখানে স্লোগান শাউটিং চলছে। এবং এই মুহূর্তে কিন্তু বিশাল পুলিশ বাহিনী, তোমাকে বলে রাখি, এই যে পুরো এলাকা, এলাকা, সেই এলাকায় ঘিরে রেখেছে। Sukanta Majumdar সকাল দশটার বেশ কিছুটা পরে তিনি এক পুরাতন মালদা বেসরকারি হোটেল থেকে বেরিয়ে মোথাবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। মোথাবাড়িতে যে আটকা পরিবার, তাদের সাথে কথা বলার, কথা বলতেন তিনি, কিন্তু তার যাওয়ার পথে সাদুল্লাপুর এলাকা ইংলিশ বাজার, সেখানেই তাকে আটকে দেওয়া হয়েছে। এই মুহূর্তে কিন্তু সাদুল্লাপুর এলাকায় যে ব্যারিকেড, সেখানেই কিন্তু স্লোগান শাউটিং করছেন বিজেপি সমর্থকরা। Sukanta Majumdar সেখানে রয়েছেন। অমৃতা।
একেবারে ইংরেজ বাজারে আটকে দেওয়া হয়েছে বিজেপির রাজ্য সভাপতিকে এবং মোথাবাড়ির ঠিক তিন কিলোমিটার আগে এই মুহূর্তে বিজেপি কর্মী সমর্থকেরা সেখানেই রয়েছেন, সুকান্ত মজুমদারও রয়েছেন, স্লোগান দেওয়া হচ্ছে। আর কিছুক্ষণ আগে যাওয়ার পথে পুলিশের সঙ্গে বচসায় জড়ান Sukanta Majumdar. মোথাবাড়ি যাওয়ার আগে প্রথমে দশ কিলোমিটার আগে গাড়ি থেকে নেমেছিলেন Sukanta Majumdar এবং এর কিছুক্ষণ পর অর্থাৎ তিন কিলোমিটার আগে বিজেপি রাজ্য সভাপতিকে আটকে দিল পুলিশ।
আপনাদেরকে বলে যাচ্ছি, পুলিশ যতই মানা করুক, রামনবমীতে আপনাদের যা যা অনুষ্ঠান ছিল সব অনুষ্ঠান করবেন। পুলিশের বাবার ক্ষমতা নেই আটকাবে না, সব অনুষ্ঠান করবেন একদম। পুলিশের পুলিশের কোনো কথা শোনার দরকার নেই।
আর আমি আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের আপনাদের এই যে রাত্রে বাড়িতে ঢুকছে, মহিলাদের সম্মানহানি করছে, এটা ঠিক না। পুলিশের সেই অধিকার নেই। দিদিরা আসবে, এসে অ্যাপ্লিকেশন লিখে নিয়ে আসবে। মহিলা কমিশন বলে দিল্লিতে একটা জিনিস হয়, সেইটাতে আপনারা একটু সই করবেন। আর মহিলা কমিশন থেকে মহিলা কমিশনের লোকেরা আপনাদের সাথে কথা বলতে আসবে, মহিলারা আসবে কথা বলতে, যারা দিল্লি থেকে আসবে, এসে থানার আইসিকে, এসপি কে এখানে ডেকে আনবে এবং ওদের প্রয়োজনে দিল্লি ডেকে নিয়ে গিয়ে আমরা নাক খত দিয়ে আনার ব্যবস্থা করব যে রাত্রিবেলা মহিলাদের সাথে কেন এই ধরনের কাজ তারা করেছে।